নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। আজকে কিন্তু আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা মৎস্যজীবী বা যারা জয় বাংলা পেনশন পান মাসিক 1000 টাকা, সেই বিষয় নিয়ে কিন্তু আমার মূল ভিডিও। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো দ্রুত এবং সর্বপ্রথম পৌঁছাবে। তা ডিসেম্বরের মাসে কিন্তু যারা বার্ধক্য ভাতা প্রাপক বা যারা মৎস্যজীবী বা আপনার তপশিলি বন্ধু জয় জোহার বা জয় বাংলা পেনশন যারা পান তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুড নিউজ বলতে পারেন এবং সুসংবাদ। কেননা এই ডিসেম্বরের মাসে কিন্তু আপনাদের টাকা খুব শীঘ্রই আসতে চলেছে। এক দুদিনের মধ্যে কিন্তু আপনার টাকাটা রিলিজ হয়ে যাবে, সেটা কিন্তু আমি লাইভ প্রমাণ সহ দেখাবো। কেননা খুব শীঘ্রই আপনার টাকাটা আসতে চলেছে। তা যেসব ব্যক্তিরা বা যেসব বৃদ্ধ মহিলারা আছেন মাসে 1000 টাকা তাদের খুব গুরুত্বপূর্ণ। তারা কিন্তু 1000 টাকা পাওয়ার পরে কিন্তু অনেকেই তাদের হাতে যে স্বাবলম্বী সেই স্বাবলম্বী হয়ে ওঠে বা আর্থিক একটু যে স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু হয়ে ওঠে। তাই এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা খুবই খুশির খবর। আমি কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে এই ডিসেম্বরের মাসে যে আমাদের প্রকল্প বা জয় বাংলা প্রকল্পের যে স্কিমের টাকা সেটা কিন্তু দ্রুত আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তা আমি দেরি না করে আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখাবো কম্পিউটারের মাধ্যমে।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন যে জয় বাংলা প্রকল্প স্কিম বা ওল্ড এজ যে প্রকল্প স্কিম আছে, যেখান থেকে আপনারা মাসে 1000 টাকা ভাতা পান, সেই প্রকল্পের কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি এবং এখানে কিন্তু আমরা একজনের আইডি কিন্তু ওপেন করে নিয়েছি। আর আপনি এখানে দেখতে পারবেন যে ডিসেম্বর মাসের যে টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, সেটা কিন্তু আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো বলেছিলাম, কিন্তু দেখাবো। তা প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে বেনিফিশিয়ারি লিস্ট অফ বেনিফিশিয়ারি, তো আপনার এখানে বেনিফিশিয়ারি লিস্টের কিন্তু যে আইডি, সেই আইডি নাম্বারটা কিন্তু নিচে শো হচ্ছে এবং যিনি বেনিফিশিয়ারি অ্যাপ্লিকেশান নেম, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নেমটা কিন্তু শো হচ্ছে যিনি টাকা পায়। এবং এরপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আপনি যেখান থেকে কিন্তু অ্যাপ্লাই করেছিলেন সেই অ্যাপ্লাই অ্যাড্রেস কিন্তু আপনার দেখাচ্ছে, যেখানে আপনার গ্রামের নাম ঠিকানা কিন্তু পুরোটাই কিন্তু শো হচ্ছে, পঞ্চায়েত কোথায় সেটাও কিন্তু আপনার শো হচ্ছে। এরপরে কিন্তু আপনি দেখতে পাবেন যে কারেন্ট ব্যাঙ্কিং ইনফরমেশন, মানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনার যে বার্ধক্য ভাতা টাকাটা রিলিজ হয় বা অ্যাকাউন্টে কিন্তু আপনার ক্রেডিট হয়, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনার এখানে কিন্তু শো হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন কারেন্ট স্ট্যাটাস, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকবে তাদের কিন্তু অবশ্যই এই ডিসেম্বর মাসে কিন্তু অ্যাকাউন্টে কিন্তু টাকা অবশ্যই কিন্তু আপনাদের ক্রেডিট হয়ে যাবে। আর যেসব মহিলা বা বৃদ্ধক্য ভাতা বা বার্ধক্য ভাতা যারা প্রাপক আছেন তাদের যদি অ্যাপ্রুভ না থাকে, কোনো রকম যদি সমস্যা থাকে বা পেন্ডিং থাকে বা রিজেক্ট থাকে, তারা কিন্তু টাকা পাবেন না। তাদেরকে কিন্তু আপনাদেরকে পঞ্চায়েতে যোগাযোগ করতে হবে এবং কিন্তু আপনাদেরকে পুনরায় কিন্তু আপনাদের যে voter card, Aadhaar card, bank account আছে এবং কারেন্ট এক কপি যে ফটো আছে সেটা কিন্তু আপনাদেরকে সাবমিট করে এই কারেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু আপনাদেরকে অ্যাপ্রুভ করতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। তো এই পেমেন্ট স্ট্যাটাসের উপর যদি আমি ক্লিক করি ভিউয়ে, তাহলে দেখতে পারবেন 2025-26 সালে যে ফাইন্যান্সিয়াল ইয়ার, এই বছরে আপনার টাকা যে ক্রেডিট হয়েছে সেই ক্রেডিট কিন্তু পেমেন্ট স্ট্যাটাস কিন্তু শো হচ্ছে। তাই না দেখতে পাচ্ছেন এপ্রিল মাস থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু যে দেখতে পাচ্ছেন নভেম্বর মাস পর্যন্ত কিন্তু এনার অক্টোবর মাস পর্যন্ত কিন্তু এনার কিন্তু পেমেন্ট কিন্তু অ্যাকাউন্টে সরাসরি কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন এনার যে নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস এনার কিন্তু 2 মাসের টাকা কিন্তু বাকি আছে এবং এই 2 মাসের টাকা কিন্তু এই ডিসেম্বর মাসে আসতে চলেছে। কেননা দেখতে পাচ্ছেন 2 মাসের টাকা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে আছে। তো অর্থাৎ বুঝতে পারছেন যেসব বার্ধক্য ভাতা বা তপশিলি বন্ধু বা মৎস্যজীবী যারা আছেন তাদের কিন্তু এই মাসে কিন্তু খুব সুখবর, 2 মাসের টাকা কিন্তু একসাথে আপনাদের কিন্তু আসতে চলেছে। তা আমি কিন্তু লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিলাম, আপনাদের টাকা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। কেননা আপনাদের যে পেমেন্টের ঘর সেখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস মানে আপনার অলরেডি কাজ করা হয়ে গেছে, আপনার টাকাটা কিন্তু এক দুদিনের মধ্যেই চলে আসবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা আমার ভিডিওতে লাইক করে দেবেন।